দর্শক, এই মুহূর্তে রয়েছি national institute of neuroscience ও হাসপাতাল, আগারগাঁয়ের শেরেবাংলা নগর, ঢাকাতে। এখানে আপনারা দেখছেন সুদৃশ্য ভবন রয়েছে এবং ভবন কিন্তু বর্ধিত করাও হয়েছে। আপনারা দেখছেন এই ভবনগুলো। প্রথমেই বলে রাখছি, এই হাসপাতালের যে সবচেয়ে ভালো দিকটি সেটি হচ্ছে এখানে দালাল মুক্ত, এখানে দালাল নেই এবং শতভাগ রোগীদেরকে যে সার্ভিস সে পাওয়ার কথা রোগী, সেই ধরনের সার্ভিসই এরা দিয়ে থাকেন। নতুন ভবন এখানে সুউচ্চ। আমি এই মুহূর্তে এর ভিতরের অংশটিতে আছি এবং 2012 সালে এই হাসপাতালের যাত্রা শুরু হয়েছে এবং এখানে আপনারা দেখছেন যে এখানে যারা সকালবেলায় রোগী যারা আসেন, এখানে লম্বা লাইন হয় না তেমন। 10 টাকার টিকিট কেটে এরপরে আপনাকে রোগী দেখাতে হবে। রোগী দেখার পরে এখানে যারা আছেন বিশেষজ্ঞ ডাক্তার, তারা আপনাকে দেখে তারা এখানে ভর্তি নেওয়ার মতো যদি হয় তাহলে তারা ভর্তি নেবেন এবং যদি না হয় তাহলে তারা প্রাথমিক চিকিৎসা শেষে আপনাকে বাসায় পাঠিয়ে দিবেন এবং বাসায় চিকিৎসা নেওয়ার জন্য পরামর্শ দিবেন। বহির্বিভাগ আপনারা দেখছেন যে যথেষ্ট ভালো মানের এবং এখানে কোনো ধরনের হয়রানি নেই। বিশেষ করে যেই দালালদের দৌরাত্ম্য এখানে নেই, একেবারেই নেই। আপনারা দেখছেন সব কিছুই এখানে চার্ট দেয়া আছে, খাবার একেবারে নিয়মিত সময় আপনি খাবার পাবেন। আপনার যারা চিকিৎসক আছেন তারা প্রতিনিয়ত কিন্তু আপনাকে যেই 3 থেকে 4 বার তারা দেখতে আসেন এবং দেখে রোগীর খোঁজ খবর নেন এবং রোগীর কি প্রয়োজন সেটা কিন্তু তারা সঠিকভাবে এখানে দিয়ে থাকেন। এর পাশাপাশি এখানে যদি আপনার অপারেশনের কোনো প্রয়োজন হয়, সেক্ষেত্রে বাহিরের যেই অপারেশনটি 1.5 থেকে 2 লাখ বা 3 লাখ টাকা খরচা হয়, সেটি কিন্তু এখানে 2 থেকে 2.5 হাজার টাকার ভিতরে আপনি সেটা করতে পারবেন। বাংলাদেশে এ ধরনের সার্ভিস বা এ ধরনের সেবা আর কোথাও নেই, এটাই সত্য। আপনারা দেখছেন এবং এখানের যে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং মনে হচ্ছে এটি একটি প্রাইভেট হসপিটাল। আপনার দেখলেই মনে হবে ভিতরে যদি আসেন তাহলে আপনার দেখলে মনে হবে যে এটি আসলেই বিশ্বমানের একটি হাসপাতাল এবং এই হাসপাতালটি আদলে যদি বাংলাদেশের সকল হাসপাতাল হতো, তাহলে বাংলাদেশের যে চিকিৎসা ব্যবস্থা, সেটা কিন্তু আরও বেশি মানুষের আস্থা ফিরে আসতো। বিশেষ করে আজকে আমাদের দেশের যে চিকিৎসা ব্যবস্থা, তার উপর মানুষের আস্থা হারিয়ে ফেলার কারণে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে অথবা সিঙ্গাপুর, থাইল্যান্ড, বিভিন্ন দেশে কিন্তু আজকে চিকিৎসার জন্য মানুষ বাংলাদেশ থেকে সেই রাষ্ট্রে গিয়ে চিকিৎসা নেওয়ার জন্য তারা আমাদের দেশের যে অর্থ, সেটা কিন্তু দেশের বাইরে চলে যাচ্ছে। সে কারণে এ ধরনের যে হাসপাতালগুলো রয়েছে, সেই হাসপাতালগুলো যদি এই হাসপাতালের আলোকে সকল হাসপাতাল যদি করা হয়, তাদের সার্ভিস, তাদের যে সেবা, এই সেবাগুলো যদি অন্য হাসপাতালগুলো দিতে পারে, তাহলে আমি মনে করি বাংলাদেশের যে চিকিৎসা ব্যবস্থার উপরে যে বাংলাদেশের মানুষদের আস্থা হারিয়ে ফেলেছে, নিশ্চয়ই সেই আস্থা ফিরে আসবে। ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স ও হাসপাতাল থেকে আজ এ পর্যন্ত।